তীর্থকে বাঁচাতে রাস্তায় দাঁড়িয়ে অদ্ভুত কাণ্ড ঘটালো পুতুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে শিমুল মধুবালাকে বলছে, মা তোমার কি মনে আছে আমি একদিন তোমার এই অসুস্থ মেয়ের জন্যই পাঁচ লাখ টাকা জোগাড় করে দিয়েছিলাম? হ্যাঁ, সেটা আমার স্বামীর থেকে আমি নিয়ে দিয়েছিলাম, কিন্তু সেটা কিন্তু তোমার মেয়ের জন্যই দিয়েছিলাম আমি। আমি কিন্তু তখন নিজের কথা একবারও ভাবিনি, আর এটাও মনে করিনি যে ওই টাকাগুলো আমি নিয়ে নেব। তাহলে এই সময়ে এসে তোমার কেন মনে হচ্ছে যে আমি এখন ও টাকা নিয়ে নিতে পারি, ও টাকা দিয়ে আমার সংসার গোছাতে পারি আমি? তোমার কেন মনে হচ্ছে মা? তোমার কি সত্যি এটাই মনে হচ্ছে? বলো, আজকে তুমি আমাকে সবটা বলো। তখন মধুবালা অবাক হয়ে যায় শিমুলের কথা শুনে আর বলতে থাকে, হ্যাঁ বৌমা, আমার মনে আছে, সব মনে আছে। তুমি যে পুতুলের জন্য টাকা দিয়েছিলে সেটা আমার মনে আছে। তখনই শিমুল বলতে থাকে, তাহলে বলো, তুমি কি আমাকে অবিশ্বাস করো? তোমার কি মনে হয় যে আমি পুতুলকে দিয়ে গান গাইয়ে ও টাকাগুলো আমি নিয়ে নিতে পারি? তখন একথা শুনে মধুবালা কাঁদতে কাঁদতে বলতে থাকে, সময় পাল্টিয়েছে গো বৌমা, তাই সময় পাল্টে গেছে, মানুষও পাল্টে গেছে। তাই তোমাকে আমি বলছি, সময় আগের মতো আর নেই। কত কিছু তো হয় বলো, তুমিও তো পাল্টে যেতে পারো। যা শুনে শিমুল পুরো অবাক হয়ে যায়। ওইদিকে প্রতীক্ষা মনে মনে হাসতে থাকে। তারপরে শিমুল বলতে থাকে, আচ্ছা পরাগ, তোমার কাছে আমি আর কোনোদিনও কোনো কিছু চাইনি, তুমি তো জানোই আমি কোনোদিনও কোনো কিছু চাইনি। আজকে চাইবো, তুমি একটা বাড়ি দেখে দেবে, আলাদা বাসা, আমার স্কুলের সাথেই। আসলে স্কুল তো আমার এখান থেকে অনেক দূর, তাই না? তাই কাছাকাছি একটা বাসা খুঁজে দেবে তুমি আমাকে? তখনই পরাগ বলতে থাকে, হ্যাঁ শিমুল, কেন খুঁজে দেবো না, ঠিকই বলেছ, এখন আমাদের বাসা খুঁজে নেওয়াই ঠিক। তখনই মধুবালা চমকে যায়। তারপরে শিমুল বলতে থাকে, মা আমি এ বাড়িতে আর থাকবো না, আমি একটা চাকরি করি, আর স্বামীর সাথে আমার এখন ভালো বনিবনা আছে, তাই তুমি ভেবো না যে তোমার এই বাড়ির প্রতি বা কোনো কিছুর প্রতি আমার লোভ আছে। তখনই প্রতীক্ষা বলতে থাকে, শোনো মা, এটা বলে দাও ওদেরকে, ওরা চলে যাবে যেতেই পারে, কিন্তু এটা লিখিত দিয়ে যেতে হবে যে এই বাড়িতে কখনোই কোনো কিছুর জন্য আসবে না। তখনই শিমুল বলতে থাকে, কি বলছো তুমি? কিসের লিখিত দেবো? শোনো, কোনো লিখিত আমি দেবো না, কারণ এটা আমার শাশুড়ির বাড়ি, তাই আমার শাশুড়ি কাকে বাড়িতে দেবে কাকে দেবে না সেটা আমার শাশুড়ি মা ঠিক করবে। আর তাছাড়া এই বাড়ির প্রতি আমার কোনো রকম কোনো লোভ নেই, তাই এটা আমি বলে দিতে পারি যে আমার এই বাড়ির প্রতি কেন কোনো কিছুর প্রতি কোনো লোভ লালসা আমার কোনোদিন ছিলও না আর নেইও। তখন পরাগ বলতে থাকে, হ্যাঁ শিমুল, এটা আমি জানি যে তোমার এই বাড়ির প্রতি কেন কোনো কিছুর প্রতি কোনো লোভ নেই, তাই তোমার সাথে থাকতে থাকতে এখন আমিও সবটা শিখে গেছি, এখন আমারও কোনো কিছুর প্রতি এখন আর আমার লোভ নেই। আমি বাসা ঠিক করে দেবো, বাসা খুঁজবো, আমাদের ঠিকই বলেছো, এখন আলাদা থাকার দরকার, আর তাছাড়া আমি কোনো না কোনো চাকরি ঠিক পেয়ে যাব। তখনই প্রতীক্ষা মনে মনে হাসতে থাকে। ওইদিকে মধুবালা ওদের কথা শুনে অবাক হয়ে যায়। তারপরে শিমুল বলতে থাকে, পুতুল আমাদের সাথে থাকতেই থাকলে থাকতে চাইলে থাকতেই পারে, তাতে আমার কোনো সমস্যা হবে না।
আর পুতুলের স্বামী চিকিৎসার জন্য যতটুকু সম্ভব আমরা ঠিক করব। তারপরে পুতুলকে শিমুল বলতে থাকে, পুতুল দি তোমার খাওয়া দরকার তো, তুমি চলো উপরে চলো, তুমি ফ্রেশ হয়ে নেবে। তখনই পুতুল মধুবালাকে বলতে থাকে, শোন বুড়ি, আমার তো বুদ্ধিশুদ্ধি নেই, আমাকে সবাই কি যেন একটা বলে, কিন্তু আমি তো দেখছি আমার থেকেও তোর আরো বুদ্ধিশুদ্ধি নেই। তুই তো ভালো মানুষ ছেড়ে তুই বিষের দিকে ছুটছিস, বিষটাকে কাছে টেনে নিচ্ছিস, এই বিষ যে তোর কি অবস্থা করবে তুই শুধু পরে দেখবি। তখন একথা শুনে মধুবালা অবাক হয়ে যায়। তারপরে পুতুল বলতে থাকে, আমি তো এখন কিছু বললাম না, কিন্তু তুই ঠিক পস্তাবি একদিন। আর আমার স্বামীর জন্য না আমি রাস্তায় কেন, আমার যেখানে মন চাইবে আমি সেখানে দাঁড়িয়ে গান গেয়ে আমার স্বামীর চিকিৎসা টাকা জোগাড় করবো আমি, আর আমার স্বামীকে ঠিক সুস্থ করে আমি বাড়িতে নিয়ে আসবো, তুই দেখবি, তুই ঠিক দেখবি। তারপরে একথা বলেই শিমুলের সাথে উপরে চলে যায় পুতুল। তারপরে দেখা যাবে পরাগ দাঁড়িয়ে আছে। তখনই প্রতীক্ষা বলতে থাকে, মা ওদের কথা শুনে ভয় পেও না তো তুমি, ওরা চলে যাক যাক, ওদের কিন্তু একদম আটকাবে না তুমি, বুঝেছো? তোমার ছেলেকে তো ছাড়িয়ে আনার আমি অনেক চেষ্টা করছি, তারপরে দেখবে তোমার ছেলে ঠিক বেরিয়ে আসবে, তখন তুমি আমাদের সাথে থাকবে, ঠিক আছে? ঠিক তখনই পরাগ আসে আর এসে বলে, এই তুমি এটা কি বললে, কি বললে, তোমাদের সাথে থাকবে মা? না, মা যেই জায়গায় আছে না মা সেই জায়গাতেই থাকবে, আর তোমরা থাকছো মায়ের সাথে জোর জবরদস্তি করে এই বাড়িটা দখল করার জন্য। আর হ্যাঁ, এটা ভেবো না বাড়ি ছেড়ে চলে যাবো বলেই মায়ের কোনো খোঁজ খবর নেবো না, মায়ের খোঁজ খবর কিন্তু আমরা সবসময় নেবো। আর কোনো রকম যদি উল্টাপাল্টা কিছু দেখেছি না, তাহলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। যা শুনে প্রতীক্ষা অবাক হয়ে যায়। আর ওইদিকে পরাগ চলে যাওয়ার পরে মধুবালা কান্নায় ভেঙে পড়ে। তারপরের দিন দেখা যাবে সকাল সকাল হসপিটাল থেকে ফোন করে, আর ফোন করলেই পরাগ, শিমুল আর পুতুল দৌড়ে চলে আসে। তখনই পরাগ এসে বলতে থাকে, কি জন্য কল দিয়েছেন আমাদের? আমাদের রোগীর অবস্থা নাকি আরো ক্রিটিক্যাল, কি হয়েছে? আমরা তো বলেছি আজকেই শিফট করবো অন্য হসপিটালে। তখনই রিসেপশন থেকে বলতে থাকে, হ্যাঁ আসলে উনি আরেকটা স্ট্রোক করে বসেছেন, ওনার অবস্থা খুবই ক্রিটিক্যাল। তখনই শিমুল বলতে থাকে, আচ্ছা ওকে কি এখন অন্য কোথাও নিয়ে ভর্তি করানো যাবে না? তখন মহিলা বলতে থাকে, হ্যাঁ ভর্তি করানো যাবে, কিন্তু তাকে অনেক স্পেশাল ভাবে নিয়ে যেতে হবে, আর যে ভাবে ওনাকে যে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যেতে হবে সেটার খরচটা খুব ব্যয়বহুল হবে, তাই আপনাদেরকে জানাচ্ছি যে আপনারা কি ওইভাবে নিতে পারবেন কিনা। তখন পরাগ বলে, আচ্ছা কত টাকার মতো লাগতে পারে? তখন সেই মহিলা বলে, অনেকগুলো টাকাই লাগবে। তখন শিমুল বলে, যত টাকাই লাগুক না কেন আপনি সব কিছুর ব্যবস্থা করুন। তারপরে দেখা যাবে শিমুল শিমুলকে পুতুল বলতে থাকে, আচ্ছা শিমুল তোর কাছে যে টাকাগুলো দিয়েছিলাম ওগুলো ওনাদের দে। তখন শিমুল বলে, হ্যাঁ হ্যাঁ পুতুল দি, তোমার ভাইয়ের কাছে ওই টাকাগুলো আছে, ওগুলোর ভরসায় তো আমি যা বলার বলছি। তখনই পরাগ শিমুলকে বলতে থাকে, আচ্ছা শিমুল শোনো, এখান থেকে তো নিয়ে গেলাম বুঝলাম, কিন্তু বড় হসপিটালে নেওয়ার পরেই কি হবে সেটা ভাবতে পারছো? ওখানে ভর্তি করলে অনেকগুলো টাকা দরকার, কি করে এতগুলো টাকা ম্যানেজ করবো আমরা বলো তো? তখন শিমুল বলে, যাই হোক না কেন পরাগ, যে করেই হোক তীর্থদাকে বাঁচাতেই হবে, আমরা লোনের অ্যাপ্লাই তো আমি করেছি। তখন পরাগ বলে, সেটাতে কতটুকুলো টাকাই হবে বলো? তখন শিমুল বলতে থাকে, যাই হোক না কেন গহনা সব বিক্রি করে দেবো, তাও তীর্থদাকে আমি বাঁচাবোই, একটা মানুষকে চোখের সামনে মরতে দেবো বলো তো? এই কথাগুলো শুনে পুতুল এক পা দোপা করে ওখান থেকে বেরিয়ে চলে যায়। তারপরে শিমুল বলতে থাকে ওই রিসিপশনের মহিলাকে যে আচ্ছা আর কোথায় কাগজপত্র আছে, কোথায় সই করতে হবে দিন দিন? তখনই উনি বলতে থাকে, আসলে ম্যাডাম এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে ওই স্পেশাল অ্যাম্বুলেন্সটা রেডি করতে, তাই কাগজপত্রে আপনারা সই করে দিন ডিসকাস করার জন্য।
তখনই শিমুল বলতে থাকে, আসলে আপনারা যদি একটু রেফার করে দিতেন তাহলে আমাদের ভর্তি করাতে বড় হসপিটালে গিয়ে সুবিধা হতো। তখনই মহিলা বলে, হ্যাঁ হ্যাঁ এতটুকু তো আমরা করতেই পারি, আপনারা দেখুন, আপনারা সইগুলো করে দিন। ওইদিকে দেখা যাবে পুতুল রাস্তায় গিয়ে মানুষ জড়ো করে বলতে থাকে, জানিস তো আমার স্বামী অনেক অসুস্থ, ওর অনেক বড় রোগ হয়েছে, ওকে না চিকিৎসা করাতে হবে, অপারেশন করাতে হবে, না হলে না আমার স্বামী বাঁচবে না। আমি তো আর কিছুই জানি না, আমি তো অসুস্থ, আমি তো ঠিক করে কথাও বলতে পারি না, আমাকে কি যেন একটা সবাই বলে, তাই আমি না গান গাইতে পারি। তোদের যদি গান শুনে ভালো লাগে তাহলে আমাকে টাকা দিবি, আর যদি ভালো না লাগে এখান থেকে চলে যাবি, ঠিক আছে? এই বলে পুতুল গান গাইতে থাকে। তখন সবাই খুশি হয়ে পুতুলের গান শুনে সবাই পুতুলকে টাকা দিতে থাকে। তখন পুতুল নিজের আঁচল পেতে টাকাগুলো নিতে থাকে। ওইদিকে শিমুলের সিগনেচার করা হয়ে গেলে হঠাৎ করে শিমুল দেখে পুতুল নেই। তখনই পরাগকে বলতে থাকে, কি ব্যাপার পুতুল দি কোথায়? তখন পরাগ বলে, এখানেই তো ছিল, কোথায় গেল দিদি? তখন ওরা হসপিটালে খুঁজতে থাকে, কিন্তু কোথাও দেখে না। তারপর রিসেপশনে গিয়ে জিজ্ঞাসা করতে থাকে, আসলে যার হাজবেন্ড এখানে ভর্তি আমার দিদি, ওকে দেখেছেন? ওকে তো কোথাও পাচ্ছি না। তখনই ও মহিলা বলে, এখানেই তো ছিল, আর কোথায় যাবে দেখুন। তখনই শিমুল বলতে থাকে, পরাগ আমার না খুব ভয় করছে, এখানে তীর্থদার এই অবস্থা, পুতুল দিয়ে আবার বেরিয়ে কোথাও চলে গেল না তো, নিজেকে কিছু করে ফেলবে না তো? তখনই পরাগ বলে, না না শিমুল, এরকমটা হতে পারে না, চলো আমরা এখনই গিয়ে খুঁজবো। তখনই শিমুল আর পরাগ তাড়াতাড়ি করে খুঁজতে বের হয়ে যায়। ওইদিকে পুতুলের একটা গান শেষ হলেই আরেকজন বলতে থাকে, তুমি মা খুব ভালো গান গাও। তখনই আরেকজন বলে, তোমার উপর ভগবানের আশীর্বাদ আছে, তুমি না খুব ভালো গান গাও, এসব গান টিভিতে দেখালে খুব ভালো হতো, তাহলে তোমার স্বামীর চিকিৎসার আর কোনো সমস্যা হতো না। তখন পুতুল বলে, আমি তো ওসব কিছু জানি না, তবে আমি গানটাই জানি, আমার স্যার না আমাকে গান শেখাতো, জানিস তো আমার স্যার যেন সুস্থ হয়ে যায়, তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, না হলে আমাকে খাওয়াবে কে, কে ঘুম পাড়িয়ে দেবে, কে গান গাওয়াবে বলো তো? তখনই আরেকজন বলে, মা তুমি আরেকটা গান শোনাও, তোমার গান না শুনে খুব ভালো লেগেছে, তুমি গান শোনাও, এখানে আরো লোকজন এসে জড়ো হবে। তখন পুতুল তাদের কথায় খুশি হয়ে আরেকটা গান ধরে। তারপরে সবাই মিলে ওকে আবার টাকা দিতে থাকে, আর পুতুল গান গাইতে গাইতে কাঁদতে থাকে। ঠিক তখনই পরাগ আর শিমুল খুঁজতে খুঁজতে রাস্তায় আসলেই পুতুলকে গান গাইতে দেখেই ও শিমুল বলতে থাকে, দেখেছো ওখানে দেখেছে টাকা লাগবে, তাই এখানে এসে পুতুল দিয়ে গান গেয়ে টাকা ব্যবস্থা করছে। তখন পরাগ বলে, সেটা তো দেখছি শিমুল, কিন্তু মা জানলে কি হবে বলো? তখনই শিমুল বলতে থাকে, মায়ের কথা বাদ দাও তো, ওর স্বামীর জন্য ও যা করছে তাই তো অনেক বলো তো। তখনই পরাগ বলতে থাকে, আসলে শিমুল, বউরা না স্বামীকে একটু বেশি ভালোবাসে, স্বামীরা মনে হয় এরকম করে ভালোবাসতে পারে না। তখন শিমুল বলতে থাকে, না না পরাগ, স্বামীরাও ভালোবাসে, এটা কি বলছো, যার যার ভালোবাসার ধরন তার তার মতো। তারপরে সবাই খুশি হয়ে পুতুলকে টাকা দিয়ে বলতে থাকে, তুমি গুনতে পারবে তো মা? তখন পুতুল বলে, আমার বউ আছে, আমার ভাই আছে, ওরা গুনে দেবে। তখন ওখান থেকে সবাই চলে গেলেই শিমুল এসে সাথে সাথে জড়িয়ে ধরে পুতুলকে, আর পুতুল বলতে থাকে, বউ বউ দেখেছিস কতগুলো টাকা? তখন পরাগ।